আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন সাব্বির। তো আজকের ভিডিওটা মেনলি হচ্ছে যারা আউট অফ মার্কেট প্লেসে কাজ পাচ্ছেন না বা অনেকে মেসেজ দেন, আমি আগেও অনেকবার আউট অফ marketplace নিয়ে কিছু লেখালেখি করেছি বা অনেক ভিডিও দিয়েছি, অনেকেই কাজ পেয়েছেন মাশাআল্লাহ। তো আজকে অনেক দিন পর আবার আপনাদের জন্য নতুন একটা সাইট নিয়ে আসলাম, যেখান থেকে আমরা ইউনিক কিছু ক্লায়েন্টকে মেসেজ দেব, তাদেরকে তাদের সোশ্যাল মিডিয়া গ্রো করার জন্য অফার পাঠাতে পারি। যারা ডিজিটাল মার্কেটার আছি মেইনলি তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমরা এই জাস্টিয়া সাইট থেকে ক্লায়েন্ট খুঁজব। জাস্টিয়া সাইটটা হচ্ছে মেইনলি বিভিন্ন দেশের বা আপনি বলতে পারেন ইউএসএ যুক্তরাষ্ট্রগুলোর লয়ারদের একটা সাইট, যেখানে তারা তাদের কি কাজ করে, কি লয়ার্স, বিভিন্ন আপনার ডিভোর্স লয়ার আছে, জায়গা সম্পত্তি নিয়ে অনেক অনেক ক্যাটাগরি লয়ার্স আছে, তারা সেখানে পুরো একটা প্রোফাইল তৈরি করে, তারা তারা সেখানে আমরা যেরকম fiverr এ কাজ করি, upwork এ কাজ করি, আমাদের একটা অ্যাকাউন্ট খুলে সেখানে তারা সেম ওয়েতে তাদের সার্ভিসগুলো সেল করে। তো কথা না বাড়িয়ে আমরা নতুন একটা ট্যাব নিয়ে সার্চ করি। সার্চ করার পর দেখেন ফার্স্টে যে সাইটটা আসলো এটাই আমাদের out of marketplace থেকে ক্লায়েন্ট খোঁজার সাইট মেইনলি জাস্টিয়া। এখানে ক্লিক করার পর আমরা সাইডে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কর্নারে ফাইন্ড এ লয়ার নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করার পর একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখেন একটা সার্চ বার রয়েছে। এখানে সার্চ বারে কি কি রয়েছে দেখেন, helping you with your legal needs. এরপর সার্চ বার আছে search legal issue or lawyer name. এরপর দ্বিতীয় নাম্বারে আছে সিটি স্টেট অর জিপ, মানে আমরা জিপ কোড দিয়ে সিটি বা স্টেটের নাম দিয়ে আমরা এখানে লয়ারদের প্রোফাইল বা লয়ারদের খুঁজতে পারবো এখানে। তো সরাসরি আমরা এখানে সার্চের লিগ্যাল ইস্যু আর লয়ার নেম এখানে দিতে পারেন আপনি। ডিভোর্সের লয়ার, রিয়েল এস্টেটের বিভিন্ন লয়ার আছে, বিজনেস রিলেটেড লয়ার্স আছে যারা বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করে, অনেক লয়ার আছে না, আমরা বললেন ডিভোর্স লয়ার উনি, এরকম। আমরা এটা না খুঁজে আমরা সরাসরি এখানে সিটি স্টেট আর জিপ কোডের জায়গায় সিটি নেম দিয়ে দিতে পারি, আমরা সাপোজ দিয়ে দিতে পারি নিউ ইয়র্ক সিটি NY, বা আমরা দিয়ে দিতে পারি এখানে নিউপোর্ট নিউজ দিয়ে বিভিন্ন দেশের আপনি এখানে যুক্তরাষ্ট্রগুলো বেশি পাবেন। এখানে সিটিগুলো বিভিন্ন জিপ কোড দিয়ে খুঁজতে পারেন। আপনি জিপ কোড এখানে দিতে পারেন যে USA all zip code, এভাবে সার্চ দিয়ে জিপ কোড দিয়ে সার্চ দিতে পারেন, বা আপনি দিতে পারেন USA all city name list, এভাবেও দিতে পারেন, দিয়ে এভাবে খুঁজতে পারেন। আমরা তো কিছু না, যে আমরা যেহেতু অল্প সময়ের মধ্যে দেখাই দিই, নিউ ইয়র্ক সিটি NY, এটা দিয়ে আমরা সার্চ নামে দাঁড়িয়ে অপশন দিয়ে দিতে পারি। আমরা কিন্তু দিকে কিছু লিখি নাই, আপনি চাইলে লিখতে পারেন। এরপর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলে দেখেন এখানে পুরো প্রোফাইল সহ দেখা যাচ্ছে। দেখেন ওর নাম পিটার, এইদিকে দেখেন তার কর্নারে তার ওয়েবসাইট, তার প্রোফাইল, তার ইমেল, তার সম্পর্কে কিছু অ্যাবাউট, তার ছবি, মানে এই টু জেড সব পেয়ে যাবেন এখানে। এখান থেকে আমরা কীভাবে তাদেরকে অফার পাঠাবো এটা দেখে নিই। আমরা সাপোজ নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পর সাপোজ উনি ওনার প্রোফাইল আমরা ক্লিক করি, বা নিচের দিকে দেখেন ওনার নাম কি ইন্না, ওনার নাম্বার মেবি এটা নিউ ইয়র্ক NY 116, মানে 1000, এখানে 10,016 মেবি, ওরা জিপ কোড মেবি না কি কোড, লয়ার্স কোড জানি না এটা। দেখেন তার সম্পর্কে কিছু লেখা আছে, উনি কি কিসের কাজ করে। এরপরে নিচে দেখেন তার ভিউ ওয়েবসাইট, তার নিজস্ব ওয়েবসাইট এখানে কি লিঙ্ক আপ করা আছে। আমরা তার ভিউ ওয়েবসাইটে ক্লিক করে দিই, দেখেন তার ওয়েবসাইটে চলে আসলাম আমরা। এখান থেকে আমরা আবার যারা ওয়েব ডেভেলপার আছি তারা কিছু অফার পাঠাতে পারেন যে তোমার ওয়েবসাইটে এই কাজ করলে আরো সুন্দর লাগবে। আর যারা আমার ডিজিটাল মার্কেটে আছি তারা এখান থেকে আমরা তাদের সোশ্যাল মিডিয়াগুলোকে খুঁজবো বা টার্গেট করব। এগুলো খোঁজার জন্য আমরা নিচের দিকে আসলো যে অনেক জায়গায় আমরা এই কর্নারে কর্নারে কি সোশ্যাল মিডিয়াগুলো লিঙ্ক আপ করা থাকে বা উপর দিকে থাকে। দেখেন তার Facebook, Twitter, LinkedIn, YouTube, Instagram, website এগুলো থাকতে পারে। দেখেন আমরা সরাসরি তারা ডিজিটাল মার্কেটিং কাজ করি, তারা সোশ্যাল মিডিয়াগুলোকে এভাবে ওপেন করে নেব। তার ইনস্টাগ্রাম দেখেন, যারা এবার SEO নিয়ে কাজ করবেন, যারা SEO নিয়ে কাজ করবেন ইউটিউবে, তারা SEO offer পাঠাতে পারেন। দেখেন ছোট একটা চ্যানেল, তার 300+ ভিডিও, তার মানে সে রেগুলার ভিডিও আপলোড করতেছে।
তার সাবস্ক্রাইবার একেবারে কম, তার সাবস্ক্রাইবার মাত্র 260টা, 360টা। অলরেডি সে ভিডিও আপলোড, মানে সে রেগুলার। তাকে অফার পাঠালে আপনার কি, সে আপনার অফার অ্যাকসেপ্ট করার চান্স বেশি থাকে। এরপর তার ফেসবুক পেজে চলে আসেন, দেখেন তার ফেসবুক পেজ মাত্র 1000 ফলোয়ার। তার সোশ্যাল মিডিয়ায় লাইক কমেন্ট ফলোয়ার নেই বললে চলে। এগুলো গ্রো করার জন্য তাকে অফার পাঠাতে পারেন। এই সেম ওয়েতে আমরা অনেক পেয়ে যাবো। দেখেন অহরহ আছে এখানে ইউনিক, মানে যেগুলাতে মানুষে বা নতুন নতুন ফ্রিল্যান্সাররা কি অফার পাঠায়নি এমন লয়ার পাবেন এখানে। আর তাদের তো লয়ার মানে তারা যদি একবার অফার অ্যাকসেপ্ট করতে পারে তাহলে মনে করেন রেগুলার কাজ করাবে, কারণ তাদের ডলারের অভাব নেই। তাদেরকে সুন্দর মতো বোঝাতে হবে, কারণ তারা একজন লয়ার, তারা তাদের মেধা অনুযায়ী সেই পর্যায়ে গেছে। তাদেরকে বোঝানোর ক্ষেত্রে তাদের অফারটা সুন্দর করে আমার অফারটা লেটারটা পাঠাতে হবে, আদারওয়াইজ কাজ হবে না, কারণ তারা আমাদের মাথা নিয়ে বসে থাকে না, বুঝছেন? এইভাবে দেখেন অহরহ ম্যাচ হইতেন অফার পাঠাতে পারবেন। একটা শেষলে নেক্সট, আবার দেখেন। তো সবাই ভালো থাকবেন। এই জায়গা থেকে সুন্দর সুন্দর বা কভার লেটার বা আপনি অফার লেটার বানিয়ে সুন্দর করে তার বিজনেস অ্যানালাইজ করে আপনার তার সোশ্যাল মিডিয়াগুলো ভালোভাবে দেখে সুন্দর করে অফার লেটার দেন, ইনশাল্লাহ এখান থেকে কাজ পাবেন যদি ঠিকমতো কাজ করতে পারেন। দেখা হবে আপনাদের ডিমান্ড অনুযায়ী পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।